রাস্তায় প্রায় তো আমরা দেখি, তাই না, কোনো কুকুরের শরীরে একটা ভয়ঙ্কর ঘা, পোকা হয়ে গেছে, দেখলে খুব কষ্ট লাগে। তো আজ আমরা ঠিক এটাই জানব যে এরকম একটা পরিস্থিতিতে আপনি নিজে কিভাবে নিরাপদে ধাপে ধাপে কুকুরটির প্রাথমিক চিকিৎসা করে একটা জীবন বাঁচাতে পারেন। ব্যাপারটা কিন্তু মোটেও সাধারণ নয়। এই ম্যাগেট ভর্তি ক্ষত যদি সময় মতো এর চিকিৎসা না করা হয়, তাহলে এটা কিন্তু কুকুরটির মৃত্যুর কারণও হতে পারে। হ্যাঁ, পরিস্থিতিটা এতটাই গুরুত্বপূর্ণ, তাই যত তাড়াতাড়ি সম্ভব ব্যবস্থা নেওয়াটা ভীষণ জরুরি। তাহলে প্রশ্ন হল, এই অসহায় প্রাণীটিকে বাঁচাতে ঠিক কি করা যেতে পারে? চলুন আজ আমরা সেই উত্তরটাই খুঁজে বের করব। ধাপে ধাপে জেনে নেব পুরো প্রক্রিয়াটা। আচ্ছা, এই পুরো ব্যাপারটা বুঝতে হলে আমাদের কয়েকটা জিনিস সম্পর্কে জানতে হবে। আমরা মূলত তিনটি জিনিসের উপর ফোকাস করব: অ্যান্টিসেপটিক হিসেবে ভায়োডিন, ইনফেকশন কমানোর জন্য নেবালন পাউডার, আর সবচেয়ে জরুরি হল একজন অভিজ্ঞ পশু চিকিৎসকের সাথে যোগাযোগ। আর ভালো খবর হল, এই জিনিসগুলো কিন্তু Bangladesh এ সহজেই পাওয়া যায়। তবে আসল কাজে যাওয়ার আগে একটা কথা খুব পরিষ্কার করে বলে দিই, এটা কিন্তু একটা first aid গাইড, মানে প্রাথমিক চিকিৎসার জন্য। যে কোনো ধরনের ইনজেকশন বা সিরিয়াস ওষুধের জন্য কিন্তু অবশ্যই, আমি আবার বলছি, অবশ্যই একজন রেজিস্টার্ড পশু চিকিৎসকের কাছে যেতেই হবে। এটা একদম ভুললে চলবে না। তো চলুন শুরু করা যাক প্রথম পর্ব। আর যে কোনো উদ্ধার কাজে প্রথম কথাই হল নিরাপত্তা, নিজের এবং প্রাণীটির দুজনেরই। আসুন দেখে নিই কিভাবে প্রস্তুতি নিতে হবে। চিকিৎসা শুরু করার আগে কয়েকটা জিনিস মাথায় রাখতেই হবে। প্রথমত, নিজের সুরক্ষার জন্য হাতের গ্লাভস পরে নিন। দ্বিতীয়ত, কুকুরটাকে শান্ত রাখার চেষ্টা করুন, প্রয়োজনে আলতো করে কিছু দিয়ে জড়িয়ে নিন। ক্ষতের একটা ছবি তুলে রাখা খুব জরুরি, পরে কাজে লাগবে। আর খেয়াল করুন খুব বেশি রক্তপাত হচ্ছে কিনা বা প্রাণীটা শ্বাস নিতে কোনো সমস্যা হচ্ছে কিনা। এইগুলো হলো বেসিক চেকলিস্ট। বেশ, প্রস্তুতির পর্ব শেষ। এবার আসা যাক দ্বিতীয় পর্বে, অর্থাৎ মূল চিকিৎসা পদ্ধতিতে। আপনাদের বোঝার সুবিধার জন্য পুরো প্রক্রিয়াটা আমরা কয়েকটা সহজ ধাপে ভাগ করে নিয়েছি। ক্ষত পরিচর্যার মূল ধাপ কিন্তু মাত্র তিনটি। এক, ক্ষত থেকে পোকা বা ম্যাগেটগুলো বের করা। দুই, জায়গাটা ভালো করে পরিষ্কার আর জীবাণুমুক্ত করা। আর তিন, ওষুধ লাগিয়ে ড্রেসিং করে দেওয়া। খুবই সহজ, তাই না? প্রথমেই আসি ম্যাগেট সরানোর বিষয়ে। দেখুন, এই কাজটা করার জন্য পর্যাপ্ত আলো খুব দরকার। একটা চিমটা বা ফোরসেপস দিয়ে খুব সাবধানে একটা একটা করে পোকাগুলো তুলে ফেলতে হবে। আর তুলে ফেলা পোকাগুলোকে লবণ পানি মেশানো একটা পাত্রে রাখতে হবে, যাতে সেগুলো আর ছড়াতে না পারে। পোকা সরানো শেষ হলে এবার ক্ষতটা পরিষ্কার করার পালা। প্রথমে পরিষ্কার স্যালাইন দিয়ে জায়গাটা ভালো করে ধুয়ে নিন। এরপর সেখানে লাগাতে হবে ভায়োডিন সলিউশন। কেন? কারণ এটা জায়গাটাকে পুরোপুরি জীবাণুমুক্ত করবে, ব্যাকটেরিয়ার সংক্রমণ কমাবে আর ক্ষতটা দ্রুত শুকাতে সাহায্য করবে।
ক্ষত পরিষ্কার হয়ে জীবাণুমুক্ত হয়ে গেল। এবার তৃতীয় ধাপ, ক্ষতটার ওপর নেবানল পাউডার বা মলম লাগিয়ে দিন। এই নেবানল পাউডার বাইরের ইনফেকশনকে আটকে দেয়। এরপর একটা পরিষ্কার গজ দিয়ে জায়গাটা ঢেকে দিতে হবে। আর মনে রাখবেন, ক্ষতটা পুরোপুরি সেরে না ওঠা পর্যন্ত কিন্তু প্রতিদিন ড্রেসিংটা পাল্টাতে হবে। তো এই ছিল প্রাথমিক চিকিৎসার ধাপগুলো। কিন্তু কাজটা এখানেই শেষ নয়। সত্যি বলতে আসল কাজটা শুরু হয় এরপর, আর এখানেই একজন পশু চিকিৎসকের ভূমিকা অপরিহার্য। চলুন তৃতীয় পর্বে দেখি কেন ভেটের সাহায্য এত জরুরি। আপনারা হয়তো আইভারমেকটিন ইনজেকশনের নাম শুনে থাকবেন। এটা কি করে? এটা ক্ষতের গভীরে যা চোখে দেখা যায় না সেসব পোকা মেরে ফেলে। এটা জীবন বাঁচাতে পারে, কিন্তু একটা বড় কিন্তু আছে। এই ইনজেকশনটা শুধুমাত্র একজন অভিজ্ঞ পশু চিকিৎসকই দিতে পারবেন, কারণ ভুল ডোজে বা কিছু কুকুরের ক্ষেত্রে এটা মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। একইভাবে যদি ইনফেকশনটা শরীরের ভেতরে ছড়িয়ে পড়ে বা কুকুরটা খুব দুর্বল হয়ে যায়, তখন সিস্টেমিক অ্যান্টিবায়োটিকের দরকার হয়। আর এই ওষুধ কোনটা লাগবে, কতটা লাগবে, এইসব সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব কিন্তু একমাত্র একজন লাইসেন্সপ্রাপ্ত পশু চিকিৎসকের। তাহলে চলুন এক নজরে দেখে নিই কার কী দায়িত্ব। আপনার কাজ, অর্থাৎ উদ্ধারকারীর কাজ হল প্রাথমিক চিকিৎসা দেওয়া, যেমন পোকা বের করা, ক্ষত পরিষ্কার করে ড্রেসিং করা আর প্রাণীটাকে ক্লিনিকে নিয়ে যাওয়া। অন্যদিকে পশু চিকিৎসকের কাজ হল ইনজেকশন দেওয়া, সঠিক অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করা আর পুরো চিকিৎসার তত্ত্বাবধান করা। এই ভাগটা বোঝা খুব জরুরি। শুধু তাই নয়, পশু চিকিৎসক আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় সাহায্য করবেন, যেমন প্রাণীটিকে কৃমির ওষুধ খাওয়ানো, সেটার সঠিক ডোজ আর সময় ঠিক করে দেওয়া এবং সম্পূর্ণ সুস্থ না হওয়া পর্যন্ত নিয়মিত চেকআপের পরামর্শ দেওয়া। এমনকি দ্রুত সেরে ওঠার জন্য কী ধরনের খাবার দরকার সেটাও তিনি বলে দেবেন। চতুর্থ পর্ব। দেখুন, একা একা একটা প্রাণ বাঁচানো নিঃসন্দেহে একটা অসাধারণ কাজ। কিন্তু ভাবুন তো, আমরা সবাই মিলে যদি এগিয়ে আসি তাহলে পরিবর্তনটা কত বড় হতে পারে। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে। একটা কুকুরকে উদ্ধার করার পাশাপাশি আমাদের কিন্তু দীর্ঘমেয়াদী সমাধান নিয়েও ভাবতে হবে, যেমন এলাকায় একটা বন্ধ্যকরণ বা অ্যানিম্যাল বার্থ কন্ট্রোল ক্যাম্পের আয়োজন করা। এতে করে ভবিষ্যতে আরও অনেক প্রাণীর কষ্ট আমরা প্রতিরোধ করতে পারব। তাহলে কিভাবে এই ভালো কাজের সাথে যুক্ত হওয়া যায়? অনেক উপায় আছে। আপনি নিজে সময় দিয়ে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতে পারেন, স্থানীয় কোনো শেল্টারে অনুদান দিতে পারেন, অথবা রাস্তায় কোনো আহত প্রাণী দেখলে প্রাণী কল্যাণ সংস্থাগুলোকে খবর দিতে পারেন। প্রত্যেকটা চেষ্টাই মূল্যবান। কিন্তু সবচেয়ে বড় প্রশ্নটা হল, জরুরি প্রয়োজনে কার সাথে যোগাযোগ করবেন, কোথায় সাহায্য চাইবেন? চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশের জন্য একটি নির্ভরযোগ্য মাধ্যমের কথা।
যদি কোনো আঘাতপ্রাপ্ত বা অসুস্থ প্রাণীর সাহায্য লাগে, স্পষ্ট ছবি ও location Kuttawaala dog lovers of Bangladesh Facebook গ্রুপে পোস্ট করুন। আমাদের অভিজ্ঞ অ্যাডমিন টিম, স্বেচ্ছাসেবী ভেট ও এক্সপার্টরা কেস দেখবে ও পরামর্শ দেবে। আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম ফলো করুন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। একসাথে আমরা জীবন বাঁচাই।